কলা দিয়ে যে এত সুন্দর মজাদার নাস্তা বানানো যায়, না দেখলে একদম মিস করবেন। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়, একবার খেলে বারবার খেতে মন চাইবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আশা করি রেসিপিটা সবার অনেক ভালো লাগবে। এখন চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি প্রথমে বড় সাইজের দুইটা কলা নিয়েছি। এখন কলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি কলাটা পিস পিস করে কেটে নিব, একদম পাতলা করে পিস করব না, পাতলা করে পিস করলে ভেঙে যাবে। দেখুন আমি এভাবে পিস করে কেটে নিয়েছি। এখন এখানে একটা ডিম নিয়ে নিব, তারপর পরিমাণ মতো একটু লবণ দেব, তারপর এখানে 1 চা চামচ চিনি দিয়ে দিব। আমি চিনিটা একটু ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছিলাম। তারপরে এটা এক সাইডে রেখে দেব। তো এখন কলার পিসগুলো এখানে নিয়ে নেব। তারপর এখানে 1 কাপ মতো চাউলের গুঁড়া নিয়ে নেব।
তো আমি এখানে চাউলের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার নিতে পারেন।
আমি এখানে চাউলের গুঁড়োটা নিয়েছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার নিতে পারেন। তারপরে এখানে কলার পিসগুলো এক এক করে সবগুলো মাখিয়ে নেব।
তো আমি এক একটা করে চাউলের গুঁড়ো সবগুলো মাখিয়ে নেব।
তো আপনারা তো জানেনই যে আমাদের আচার রিলেটেড বিজনেস পেজ আছে, সেখানে কিন্তু বিভিন্ন রকম আচার আইটেম পাওয়া যায়। তো চাইলে আপনারা ওখানে পছন্দ মতন আচার অর্ডার করে নিতে পারেন। এখন সে মাখিয়ে রাখা কলাগুলো আমি ডিমে মাখিয়ে নেব। তারপরে এখানে বিস্কুটের গুঁড়া মাখিয়ে নেব। এখানে চাইলে আপনার টোস্টের গুঁড়াও দিতে পারেন। তো এখানে কিন্তু ভালো করে চেপে চেপে ঘুরে ঘুরে মাখাতে হবে, যেন বিস্কুটগুলো ভালো মতো লেগে থাকে, তাহলে ভাজার সময় ভেঙে যাবে না। আমি কিন্তু আবার একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে নাস্তাগুলো বানানো শেষ, এখন এগুলো ভেজে নেব। এখন একটা কড়াই আমি তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এখন এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, বেশি হাইটে ভাজা যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে। এখন আমি একটা একটা করে উল্টে পাল্টে দিচ্ছি। তো যারা আচারগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও অর্ডার করতে পারেন। আমি ওয়েবসাইটের লিঙ্ক আর পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে চাইলে অর্ডার করতে পারেন। যখন দেখবেন এরকম ব্রাউন কালার হয়ে গেছে তখন কিন্তু উঠায় নিতে হবে। আমি এখন এগুলো উঠায় নিচ্ছি।
একটা টিস্যু পেপারের উপরে উঠাবেন যাতে বাকি তেলগুলো চুষে নেয়।
তো তৈরি হয়ে
হয়ে গেল আমাদের আজকের মজাদার নাস্তাটি। তো বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।